Hello everyone, welcome back to my channel. So আবার আসলাম আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে রূপচান্দা মাছ ভাজি। সো রূপচান্দা মাছ ভাজি নিয়ে আসলাম, দেখার জন্য সবাই আমার সাথে থাকুন। ভিডিওতে দেখাবো আপনাদেরকে রূপচান্দা মাছ ভাজি। সো রূপচান্দা মাছ ভাজির জন্য আমি এখানে দুইটা রূপচান্দা নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ক্লিন করে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি এটাকে কেটে সুন্দর করে পিস করে নেব। সো আমি ছুরিতে কেটে নিচ্ছি। মাতালের সহ আমি দুইটা মাছকে 8 পিস করছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। সো এখন আমি এটাকে নিয়ে নিচ্ছি একটা বাটিতে, নিয়ে মশলা মাখাবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি ফিশ সস। ফিশ সস দিলে পর্যন্ত লবণ দেওয়ার কোনো দরকার হয় না। ফিশ সসটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু রস। এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছটা ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এখন আমি এটাকে 30 মিনিটের জন্য একটু রেখে দেবো। 30 মিনিট পর আপনাদেরকে দেখাবো মাছ ভাজি করে। তারপর ফিরে আসলাম, এখন দেখাবো আপনাদেরকে রূপচান্দা মাছটা ভাজি করে। তো চলে যাচ্ছি চুলাতে, বাকিটা একটু চুলায় দেখাবো। আমি একটা প্যান বসে দিলাম, দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা এখানে গরম হতে থাক, আর এই ফাঁকে আমি নিয়ে নিলাম বেসন। সো মাছটাকে আমি এখন একটু বেসনের মধ্যে মাখে নেব। মাছে আমার ডিম দেওয়া নাই, তারপরেও এই মাছটা দেখা যাক। বেসন দিয়ে প্রথমবারের মতো আমি এ করে নিচ্ছি। তো এই তো ভরে যাচ্ছে বেসন দিয়ে। সো বেসন দিয়ে ভাজবো। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আর আপনারাও এইভাবে তাহলে ভাজবেন, এটা কিন্তু খেতেও ভালো লাগে। বেসন দিয়ে ভালোভাবে মাছটাকে মেখে নিলাম, দেখতেই পারছেন। শুকনো বেসন, আমি কিন্তু বেসনটাকে পানি দিয়ে গুলে নিইনি। এখন আমি চলে যাচ্ছি চুলোতে। এদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ। মাছটাকে আমি সুন্দরভাবে পাঁচটা দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। এটাকে আমি এখন উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। আমি এভাবে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে এক পিসটে। আপনারা চাইলে এটা কিন্তু বেশি ডুবো তেলেও ভাজতে পারেন। আমি একটু তেলটা কম দিয়ে ভাজতেছি, একেবারে ডুবো তেলে দিচ্ছি না। সেইভাবে আমি ভেজে নেব সুন্দর করে লাল লাল করে। সুন্দর আমি উল্টে পাল্টে একেবারে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালারও এসে গেছে। আমি এইভাবে এটা আর কিছুক্ষণ ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। তুলে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আর বাকিগুলো না আমি এরকম করে লাল লাল করে ভেজে নেবো মশমশা করে। সো আমার হয়ে গেল রূপচান্দা মাছ ভাজি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই আমার সাথেই থাকবেন।